পৃথিবী দিনের আলোতে যত সুন্দর ও উপভোগ্য তেমনই রহস্যময় বটে। শুধু দিনে নয়, রাতেও ঘটে নানান ঘটনা, যার কারণ রহস্য কোনোটিই হয়তো বের করা সম্ভব হয়নি, হয়তো মানুষ সেই ক্ষমতাও নাই।
মাঝ আকাশ থেকে প্লেন হারিয়ে যাওয়া, কোনো নির্জন রাস্তায় যাওয়ার সময় ট্রেন গায়েব হয়ে যাওয়া ঘটনা ইতিহাসে অনেক আছে। এমনকি কোনো কোনোটা আবার শত বছর পরও ফিরে এসেছে। চীনে এমন একটি ঘটনা বেশ আলোড়ন তুলেছিল একবার, যে ঘটনাটিকে জানেন বাস নাম্বার তিনশো পঁচাত্তর, বেইজিং the midnight বাস কিংবা the last bus to Fragrant Hills নামে।
বাসের ভিতর তিনটি পচাগলা দেহ কিভাবে এলো? সারা দিন যাতায়াতের পর প্রায় পেট্রোলহীন বাসটি গন্তব্য থেকে শত যোজন দূরে পৌঁছালো বা কি করে? চীনের রুট নম্বর তিনশো পঁচাত্তর এর শেষ বাসটির রহস্য তাই আজও কুয়াশায় মোড়া।
রুট তিনশো পঁচাত্তরের শেষ বাসের গায়েব হওয়া ঘটনাটি চীনে প্রায় লোকগলায় পরিণত হয়েছে। এ নিয়ে নানা দাবি পাল্টা দাবি শোনা যায়। অনেকে বলে ওই ঘটনার সাক্ষী ছিল নভেম্বরে হাড় কাঁপানো এক শীতের রাত। ঘন কুয়াশা মোড়া সেই রাতে নাকি ঘটেছিল অদ্ভুতুড়ে কাণ্ড। কি সেই ঘটনা?
পঁচানব্বই সালের চোদ্দই নভেম্বর জমাটি শীতের প্রায় মাঝরাতে তিনশো পঁচাত্তর নম্বর রুটের সেই বাসের জন্য দাঁড়িয়েছিলেন এক বৃদ্ধা। ইউয়াংমিং হুয়ান নামে ওই বাস স্টপে অপেক্ষায় ছিলেন আরও এক অল্পবয়সী ছেলে।
শেষ বাসটি কাছে এসে দাঁড়াতেই বৃদ্ধা এবং যুবকটি তাতে চড়ে বসেন। বাসে উঠে চালকের কাছের আসনে বসেছিলেন বৃদ্ধা। যুবকটি তার পিছনে কিছুটা দূরে আসনে ঠাঁই নেন।
বাসটির গন্তব্য ছিল শিয়াংশান শহর বা ফ্রেগ্রেন্ট হিল নামের এক জায়গা। ইউয়াংমিং হুয়ান বাস স্টপ থেকে যাওয়া মাত্র সাতটি স্টপ দূরে একে একে অনেকেই ওই বাস থেকে তাদের নির্দিষ্ট গন্তব্যে নেমে যেতে থাকেন। কয়েকটি স্টপ পরে ওই বাসে ছিলেন কেবলমাত্র বৃদ্ধা এবং ওই যুবকটি এবং অবশ্যই বাসের চালক এবং এক মহিলা কন্ডাক্টর।
কিছুক্ষণ পর চালকের নজরে আসে রাস্তার ধারে দাঁড়িয়ে দুজন ব্যক্তি বাস থামানোর ইশারা করছেন। ওই দুজন যাত্রীর সামনে বাস থামান তিনি।
বাসের দরজা খুলতেই দেখা যায় দুজন যাত্রী নন, তাদের মাঝে আরো একজন রয়েছেন। চারপাশ ঘন কুয়াশায় ঢাকা থাকায় হয়তো তৃতীয় জনকে চোখে পড়েনি চালকের। তৃতীয় ব্যক্তি নাকি ওই দুই যাত্রীর কাঁধে ভর করে বাসে উঠেছিলেন। অবিনস্ত ওই যাত্রীর মাথা নিচু করা, আধো অন্ধকারে ঠাওর করা যায় না তার মুখ। একসময় ওই পাঁচ যাত্রীকে নিয়ে আবারও চলতে শুরু করে বাসটি।
কয়েকটি স্টপ পরে বাসের ভিতরে চিলচিৎকার জুড়ে দেন ওই বৃদ্ধা।
পিছনে আসনে বসা যুবকটি নাকি পকেটমার, তার টাকার ব্যাগটি হাতে নিয়েছেন এই দাবি করে বেজায় চেঁচামেচি করতে থাকেন ওই বৃদ্ধা। শীতের রাতে এমন ঝামেলা বিরক্ত হয়ে বাস থামিয়ে দেন চালক। বৃদ্ধা এবং যুবককে জোর করে বাস থেকে নামিয়েও দেন। এরপর দুজনের সামনে দিয়ে বেরিয়ে যায় বাসটি। বাস থেকে নেমে যুবককে নিয়ে কাছের একটি পুলিশ স্টেশনে যান বৃদ্ধা। সেখানে গিয়ে আরো অদ্ভুত দাবি করেন তিনি। পুলিশ অধিকারীদের বৃদ্ধা জানান, ওই বাসের তিন যাত্রী আসলে অশরীরী। নিজেদের প্রাণ বাঁচাতে বাঁচানোর জন্যই যুবকের বিরুদ্ধে পকেটমারির অভিযোগ তুলে চেঁচামেচি জুড়েছিলেন, যাতে বাস থেকে তাদের নামিয়ে দেওয়া হয়।
যাত্রী যুবকের নামে কোনো পুলিশ অভিযোগ করেননি বৃদ্ধা। উল্টে তাকে বলেন ওই তিন যাত্রীর পা দেখতে পাননি তিনি। বাসের জানালা দিয়ে হাওয়া এলে তা তিনজনেরই দেহ ভেদ করে চলে গিয়েছে। বৃদ্ধার দাবি শুনে দুজনের মানসিক অবস্থা নিয়ে প্রশ্ন তোলেন পুলিশ অধিকারীরা। এক সময় তাদের থানা থেকে বের করে দেন। তবে পরের দিন ওই বাস সংস্থার একটি নোটিশ দেখে টনক নড়ে পুলিশ অধিকারীদের। তাতে লেখা, গতরাতে আমাদের সংস্থার তিনশো পঁচাত্তর রুটের শেষ বাসটি চালক এবং মহিলা কন্ডাক্টর সহ গায়েব হয়ে গিয়েছে। অনেকের দাবি, ওই নোটিশ বেরোনোর পরের দিন গায়েব হওয়া বাসটির খোঁজ মেলে গন্তব্য থেকে প্রায় একশো কিলোমিটার দূরে একটি জলের রিজার্ভের কাছে।
এই ঘটনা তদন্তে বেশ কয়েকটি প্রশ্ন উঠেছিল, যা নাকি আরো রহস্যময়। সারাদিন চলাচলের পর বাসটি পেট্রোল ফুরিয়ে যাওয়াটাই স্বাভাবিক। তা সত্ত্বেও গন্তব্য থেকে একশো কিলোমিটার দূরে বাসটি কিভাবে পৌঁছালো? তদন্তকারীদের দাবি ছিল, বাসটি উদ্ধারের সময় জ্বালানি ট্যাঙ্কের পেট্রোলের বদলে তাজা রক্ত পাওয়া গিয়েছিল।
বন্ধুরা, আপনাদের কাছে আমার কিছু প্রশ্ন রইল। পচা গলা মৃতদেহগুলো কাদের ছিল? বাসটি এত দূরে কিভাবে পৌঁছালো? বাসের জ্বালানি ট্যাঙ্কে রক্ত এলো কোথা থেকে? বাসের কোনো সিসিটিভি ফুটেজ কেন পাওয়া যায়নি?
এই রহস্য আজও কোনো ব্যাখ্যা পাওয়া যায়নি। সময়ের সঙ্গে মানুষ এই ঘটনা ভুলে গেলেও তিনশো পঁচাত্তর নম্বর বাসের গল্প চীনে ইতিহাসে এক গভীর রহস্য হিসাবে রয়ে গিয়েছে।
ভিডিও ভালো লাগলে লাইক করুন।
পছন্দ হলে সাবস্ক্রাইব করুন।
আপনাদের যদি কোনো মতামত থাকে সেটা কমেন্টে জানান।
Bye bye.